আপনি কি জানেন চায়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কলার মোচা খেলে কোন কোন রোগ ভালো হয়? কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? বেশি মাংস খেলে শরীরের কি কি ক্ষতি হয়? আলু ভাজা বা আলু মাখা দিয়ে মুড়ি খেলে কি হয়? কোন খাবার ফ্রিজে রাখলে সেটি বিষ হয়ে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, অতিরিক্ত ঝালযুক্ত খাবার খেলে শরীরের কোন রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত ঝালযুক্ত খাবার খেলে বুক জ্বালা হতে পারে। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস কি জলের বিকল্প হতে পারে? উত্তর, কোল্ড ড্রিঙ্কসে থাকা উপাদানসমূহ আমাদের শরীরের ক্ষতি করে, তাই জলের সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কখনোই তুলনা হয় না। প্রশ্ন, কোন শাক খেলে মানসিক চাপ কমে? উত্তর, নিয়মিত পালং শাক খেলে মানসিক চাপ কমে, কারণ পালং শাকে ভিটামিন সি, ক্যারোটিনয়েড এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রশ্ন, গরমে অতিরিক্ত কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? উত্তর, গরমে অতিরিক্ত ঠান্ডা জল খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে বই পড়লে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস গড়ে তুললে আয়ু বাড়ে। বন্ধু, তোমার বই পড়তে কেমন লাগে তা কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত কি ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? উত্তর, নিয়মিত পেঁয়াজের রস মাথার চুলে লাগালে মাথায় নতুন চুল গজায় এবং চুল স্ট্রং হয়। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং মুখে ব্রণ ওঠে। প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? উত্তর, তুলসী পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে পড়ে? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরের হার্ট দুর্বল হয়ে পড়ে। বন্ধু, তুমি সারাদিনে কতক্ষণ ঘুমাও তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? উত্তর, প্লোভার নামের একটি পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়, এই জন্য কুমির ওই পাখিটিকে খায় না। প্রশ্ন, কোন ফুল 36 বছর পর একবার ফোটে?
উত্তর, নাগপুষ্প ফুল 36 বছর পর পর একবার ফোটে। প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে গলার স্বর ভালো হয়? উত্তর, সকালে খালি পেটে যষ্টি মধু খেলে গলার স্বর ভালো হয়। প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে শরীরের কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, রাতের বেলা রুটি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, খাওয়ার পর কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খাওয়ার পর চিত হয়ে না ঘুমিয়ে বা উপুড় হয়ে না ঘুমিয়ে ডান দিকে বা বাম দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসবে না? উত্তর, চিনির পাত্রে লবঙ্গ রাখলে চিনির পাত্রে কখনো পিঁপড়ে আসবে না। প্রশ্ন, ভারতে কোন শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? ভারতের বেঙ্গালুরু শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশিরানি ভাব দূর হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, ঢেঁড়স কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত হারে বৃদ্ধি পায়। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেটে ব্যথা, পেট ফোলা এবং অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরে রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে শরীরের রক্তচাপ দ্রুত বেড়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, দুধের সাথে খেজুর খেলে স্মৃতিশক্তি দ্রুত হারে বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন গ্রামের মানুষ কোনোদিন জুতো পরেননি? উত্তর, ভারতের তামিলনাড়ুর ভেলাগাভি নামক গ্রামের মানুষ এখনও পর্যন্ত কোনোদিন জুতো বা চপ্পল পরেননি। প্রশ্ন, লিভারে চর্বি জমে গেলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, লিভারে অতিরিক্ত চর্বি জমলে ডায়াবেটিস রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়? উত্তর, নিয়মিত কাঁচা কলা খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য থাকে, হার্ট ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
প্রশ্ন, কিসের চা পান করলে কোমরে ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, তেজপাতার চা পান করলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কানে কি লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, কানে পেঁয়াজের রস লাগালে কানের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, মাথার পাকা চুল টেনে তুললে কি ক্ষতি হয়? উত্তর, মাথা থেকে পাকা চুল টেনে তুললে চুলের বৃদ্ধি, গতি এবং নতুন চুল গজানোর স্বাভাবিক প্রক্রিয়া বাধাপ্রাপ্ত। এছাড়াও চুল আগের তুলনায় রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত ও মজবুত হয়? উত্তর, দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলে হাড় শক্ত ও মজবুত হয়। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের তালু ঘামে? উত্তর, শরীরে সুগার থাকলে হাত ও পায়ের তালু ঘামে। প্রশ্ন, পেয়ারা খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, পেয়ারা খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রশ্ন, ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? উত্তর, ইংরেজি বর্ণমালার ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রশ্ন, কোন সবজি চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে? উত্তর, গাজর চুল পড়া বন্ধ করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, ফ্রিজে সবাই কাটা লেবু রাখে কেন? উত্তর, কাটা লেবু রাখার ফলে শাকসবজি বেশি দিন সতেজ থাকে এবং ফ্রিজে দুর্গন্ধ হয় না। প্রশ্ন, সকালে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, সকালে থানকুনি পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, নিয়মিত লাল শাক খেলে ক্যান্সার হয় না কেন? উত্তর, লাল শাকে vitamin C, magnesium, vitamin E, potassium, iron ও ফসফরাস থাকে, যা ক্যান্সার প্রতিরোধ করে। প্রশ্ন, দুধ উৎপাদনে পৃথিবীর কোন দেশ প্রথম স্থানে রয়েছে? উত্তর, দুধ উৎপাদনে ভারত প্রথম স্থানে রয়েছে। প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? উত্তর, সাবান তৈরিতে কস্টিক সোডা ব্যবহার করা হয়। প্রশ্ন, দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কি হয়? উত্তর, দাঁত ব্রাশ করার আগে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যায় এবং শরীরের হজম প্রক্রিয়ার উন্নত হয়, যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে ইত্যাদি। প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়?
উত্তর, ব্রকলি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, হাতের আঙুলে কোন ধাতুর তৈরি আংটি পরলে মানুষের কনফিডেন্স বাড়ে? উত্তর, হাতের আঙুলের ওপর রূপোর আংটি পরলে মানুষের কনফিডেন্স বাড়ে। প্রশ্ন, কোন সবজি বহুদিন যাবৎ নষ্ট হয় না? উত্তর, কুমড়ো বহুদিন যাবৎ নষ্ট হয় না। প্রশ্ন, কোন শাকে সব ধরনের ভিটামিন পাওয়া যায়? উত্তর, পালং শাকে সব ধরনের ভিটামিন পাওয়া যায়। বন্ধু, তোমার পালং শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ? উত্তর, ডায়াবেটিস রোগ থাকলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, কলা ছাড়া আর কোন ফল মানসিক চাপ দূর করতে সাহায্য করে? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, আম, নারকেল, গাজর ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, প্রতিদিন সকালে কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, রাতে শোবার আগে একটি করে লবঙ্গ খাবেন কেন? উত্তর, রাতে শোবার আগে একটি লবঙ্গ খেলে গ্যাস ও বদহজম দূর হয়। প্রশ্ন, ট্রেন থামাতে কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়? উত্তর, ট্রেন থামাতে লাল রঙের প্রতীক ব্যবহার করা হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম কোন দেশে আছে? উত্তর, উত্তর কোরিয়া দেশে পৃথিবীর সবথেকে বড় ফুটবল স্টেডিয়াম আছে। প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, অতিরিক্ত পরিমাণে কলা খেলে ডায়াবেটিস হতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বি রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়। প্রশ্ন, বাড়ির কোন দিকে অস্বত্থ গাছ লাগানো অশুভ? উত্তর, বাড়ির পূর্ব দিকে অস্বত্থ গাছ লাগানো অশুভ। প্রশ্ন, নিয়মিত কুমড়ো খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? উত্তর, নিয়মিত কুমড়ো খেলে আমাদের চোখ ভালো থাকে। প্রশ্ন, মন ভালো রাখার সবচেয়ে ভালো ঔষধ কি? উত্তর, মন ভালো রাখার সবথেকে ভালো ঔষধ হলো হাসি। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত থাকে? উত্তর, পৃথিবীর নরওয়ে দেশে মাত্র 40 মিনিটের জন্য রাত থাকে। প্রশ্ন, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ কতদিন পর পর পরিবর্তন করা উচিত? উত্তর, ডাক্তারদের মতে দাঁত মাজার ব্রাশ প্রায় 3 মাস পর পর পরিবর্তন করা উচিত। প্রশ্ন, পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? উত্তর, পৃথিবীতে সিংহ সবচেয়ে বেশি ঘুমায়। প্রশ্ন, কোন দেশের এক অংশে সকাল আর অন্য অংশে রাত হয়?
উত্তর, রাশিয়া দেশের এক অংশে সকাল হলে অন্য অংশে রাত হয়। প্রশ্ন, রাতে শোয়ার আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম আসে? উত্তর, রাতে শোয়ার আগে কাঠবাদাম খেলে তাড়াতাড়ি ঘুম আসে। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে? উত্তর, ইয়েরেটা গাছ 3000 বছর পর্যন্ত বাঁচে। এই গাছটি দেখতে পাওয়া যায় আমেরিকা মহাদেশে। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত আপেল খেলে শ্বাসকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, টাইটানিক জাহাজ পৃথিবীর কোন দেশ তৈরি করেছিল? উত্তর, টাইটানিক জাহাজ পৃথিবীর ইংল্যান্ড দেশ তৈরি করেছিল। প্রশ্ন, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে হজমের সমস্যা হতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চললে মানবদেহে আলসার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? উত্তর, সূর্যের আর বাকি রঙের তুলনায় নীল রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবার কারণে আকাশের রং নীল দেখায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে কোন রোগ হয়? উত্তর, নিদ্রাহীনতা, উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা, এমনকি হৃদরোগের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, নিয়মিত কোন শাক খেলে মাথায় চুল পড়া বন্ধ হয়ে যায়? উত্তর, নিয়মিত পালং শাক খেলে মাথায় চুল পড়া বন্ধ হয়ে যায়। প্রশ্ন, দুধ চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? উত্তর, দুধ চায়ের আবিষ্কার ভারত দেশে হয়েছিল। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, আপেল খেলে ঘন ঘন মাথা ব্যথা দ্রুত সেরে যায়। প্রশ্ন, কলার মোচা খেলে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, কলার মোচা খেলে ডায়াবেটিস, হৃদরোগ, রক্তশূন্যতা, পেটের সমস্যা সহ বিভিন্ন রোগ ভালো হতে পারে। এটি ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে এবং দাঁতের গঠনও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রশ্ন, কাজ করার সময় চুইংগাম চিবালে কি হয়? উত্তর, কাজ করার সময় চুইংগাম চিবালে কাজে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, কি খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে? উত্তর, দারুচিনি খেলে খুব দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। প্রশ্ন, পরিশ্রমী নাকি অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়? উত্তর, বিশেষজ্ঞদের একটি তথ্যের রিপোর্টে দেখা গেছে পরিশ্রমী মানুষদের তুলনায় অলস মানুষেরা বেশি বুদ্ধিমান হয়।
প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়? উত্তর, পুদিনা পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা দূর হয়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে কোনো বড় রোগ বাসা বাঁধতে পারে না। প্রশ্ন, বেশিক্ষণ খালি পেটে থাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেক সময় ব্যস্ততার কারণে আমাদের খাওয়া হয়ে ওঠে না, তবে খালি পেটে বেশিক্ষণ থাকলে পেটে গ্যাস, বুক জ্বালা ও মাথা ব্যথা হতে পারে। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? উত্তর, মাথার চুল ঘন ও লম্বা করতে বিভিন্ন প্রকার শাক সবজি খাওয়া যেতে পারে। কিছু বিশেষ শাক সবজি যেমন পালং শাক, গাজর, বিটরুট, ব্রাহ্মী শাক ইত্যাদি খাওয়া যেতে পারে। প্রশ্ন, মাটির পাত্রে জল খেলে কোন রোগ আটকানো যায়? উত্তর, মাটির পাত্রে জল খেলে সানস্ট্রোক রোগ আটকানো যায়। প্রশ্ন, সকালে খালি পেটে কি ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, সকালে খালি পেটে চিরতা ভেজানো জল খেলে পেট পরিষ্কার থাকে। প্রশ্ন, দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয় কেন? উত্তর, ফিটকিরি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে, তাই দাড়ি কামানোর পর ত্বকে ছোট ছোট কাটা বা ক্ষত হতে পারে, আর ফিটকিরি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই দাড়ি কামানোর পর ফিটকিরি লাগানো হয়। প্রশ্ন, কোন পানীয় পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে? উত্তর, আদা চা পান করলে মেরুদণ্ডের ব্যথা কমে। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে শরীরের কি ক্ষতি হয়? উত্তর, খালি পেটে এবং অতিরিক্ত পরিমাণে লিচু খেলে তা শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা অন্যান্য স্বাস্থ্য সমস্যা আছে তাদের জন্য এটি আরও বেশি বিপজ্জনক। প্রশ্ন, রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? কফি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, টুনা মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরের দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়? উত্তর, খেজুর খেলে আমাদের শরীরের দুর্বলতা দ্রুত দূর হয়ে যায়। প্রশ্ন, আলু ভাজা দিয়ে মুড়ি খেলে কি হয়? উত্তর, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়া যেতে পারে, তবে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আলু ভাজা ও মুড়িতে উচ্চ পরিমাণে চর্বি থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।